এই নে পানি গিলে খা এখন। শোনো না জান, আমার শপিং করার জন্য কিছু টাকা দাও।
এই না টাকা, যা এবার শপিং কর। এই শোনো, আমার এক গ্লাস পানি দিয়ে যাও।
আমার সাথে খারাপ ব্যবহার, দাঁড়া তোরে এখন দেখামু মজা। এই নে পানি গিলে খা এখন।
কি রে, তুই আমার পানি মারলি কি লেগে এমনে? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আমার এমনি পানি মেরে ভিজাই দিছস, কি সমস্যা তোর?
তুই আমারে টাকা এমনি ফিক্কা মেরে দিলি কে? এখন দেখছিস নি পানি আরো কিন্তু দিয়া দিমু, ভালো করে দেওয়া যায় না।
তুই আমার থেকে শপিং করার জন্য টাকা চাইছস, তোর আমি টাকা দিছি ভালো করে। হ্যাঁ, তোর কাছে আমি পানি চাইলাম এক গ্লাস, তুই পানি ডাই না দিয়ে আমার ফিক্কা দিয়ে মারলি, কি সমস্যা তোর? তোর শপিং এর লাগে টাকা কি আমি কম দিছি?
আমার কাছে শপিং করার লাগে কত সুন্দর করে কইছি যে জান আমাকে কিছু টাকা দাও, তুমি কি করছো আমারে ফিক্কা মেরে এমনি জমিদারের মতো টাকাগুলো দিছে, এর লাগে আমি তোমার পানি ফিক্কা মেরে দিছি, নে এবার গিল্লা খা।